গাজীপুরে শনিবার এক রাতেই ডেভিল হান্ট অভিযান চালিয়ে যৌথ বাহিনীর যে অভিযান চলছে সারা দেশে, শুধুমাত্র গাজীপুরেই সেখানে 40 জনকে আটক করা হয়েছে বলে সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছে। মানে মনে রাখতে হবে, পুলিশ এই সংখ্যাটুকুই জানিয়েছে এবং সংবাদ মাধ্যম এটুকুই জানতে পেরেছে এবং এই সংখ্যাটাই লিখেছে। তো যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকার প্রয়োজন পড়ে নাই। পুলিশ সুপার বলেছেন যে এরা নানাভাবে ফ্যাসিস্ট সরকারের লোকজন, কাজেই এদেরকে রাতভর অভিযান চালিয়ে গ্রেফতার করে ফেলা হয়েছে। এখন আপনাদের তো মনেই আছে, এই ঘটনা তো বাংলাদেশের এখন প্রধানতম ঘটনা, যে শুক্রবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একদল বীর তারা গিয়েছিল আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাসায় মাঝরাতে ডাকাতি করতে কিংবা ভাঙচুর করতে। মানে কি মহান কাজে গিয়েছিল মাঝরাতে আরেকজনের বাড়িতে, যে মানে খালি বাড়িতে, সে বিষয়ে আমার কোনো ধারণা নাই, কিংবা সরকারও সেটা জানতে চান নাই। কিন্তু তারা যখন ওই ডাকাতি বা ভাঙচুর করতে গিয়েছিলেন তখন স্থানীয় লোকজন কেন তাদের পিটিয়েছে, প্রতিরোধ করেছে এবং তখন কেন পুলিশকে ডেকে পাওয়া যায় নাই, সেই জন্য তারা গতকাল ঢাকা, গাজীপুর মানে সবখানে ব্যাপক মিছিল মিটিং করেছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন। তো স্বরাষ্ট্র উপদেষ্টা সেই বীরদের যাদেরকে মানুষ গণপিটুনি দিয়েছে তাদেরকে হাসপাতালে গিয়ে দেখা করেছেন, বিচারের আশ্বাস দিয়েছেন, কিন্তু তাতে তার কার্যক্রম বা তাতে তার চাকরি নিশ্চিত করা যায় নাই, মানে তিনি যে পদে থাকতে পারবেন এই ব্যাপারটা নিশ্চিত না হয় তিনি এরপর সারা দেশব্যাপী ডেভিল হান্ট অভিযান পরিচালনার দায়িত্ব দিয়ে দিয়েছেন যৌথ বাহিনীকে। জাহাঙ্গীর আলম বলেছেন যে যতদিন ডেভিল শেষ না হবে ততদিন যৌথ বাহিনীর এই অভিযান চলবে। আসলে এই ডেভিল হান্ট চালিয়ে যাওয়া ছাড়া সার্জিস আলমদের বা এই সার্জিস আলমরা যাদের ক্ষমতায় বসিয়েছেন এই উপদেষ্টা পরিষদের আসলে আর কোনো উপায় নাই। কারণ বাংলাদেশে রাজপথ দখল রাখার, একে মববাজির অধীনে রাখার ভয়ের যে রাজত্ব তারা কায়েম করেছেন, সেই রাজত্ব কায়েম রাখা, যেখানে সেখানে আগুন দেওয়া, যাকে তাকে গিয়ে গণপিটুনি দেওয়া, যে কোনো বিয়ে বাড়িতে ঢুকে পড়া, যে কোনো স্থাপনা ভাঙা, কিংবা আজ 32 নম্বরে আগুন দিয়েছি কাল সচিবালয়ে দেব, এ ধরনের বক্তব্য প্রকাশ্যে দেওয়া, সেটা সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়া, এই যে একটা রাজত্ব এরা কায়েম করেছেন, এটা কায়েম করে রাখার একমাত্র উপায় ডেভিল হান্ট, মানে যাকে বলে উইচ হান্টিং, একটা শব্দ তো প্রচলিতই আছে, একদম সেই মেথডে ডেভিল হান্ট করে যাওয়া, যে কাউকে ফ্যাসিস্টের দোসর ট্যাগ দেওয়া এবং তাদেরকে হান্ট করে যাওয়া। কারণ মনে রাখতে হবে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেই সেপ্টেম্বর মাস থেকে বলছে তারা রাজনৈতিক দল গঠন করবে, এখন পর্যন্ত তারা কোনো রাজনৈতিক দল গঠন করতে পারে নাই। এই রাজনৈতিক দল গঠন করা আসলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে খুব সহজ কখনো হবে না। কারণ দেখুন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা প্যাচ লাগিয়েছেন। তিনি প্রশ্ন করেছেন, সরকারে থেকে এই যদি এরা রাজনৈতিক দল গঠন করে, তারপরে তারা বলছে তারা নির্বাচনে যাবে, নির্বাচনে যায়, তাহলে তো নির্বাচন নিরপেক্ষ হবে না, সরকারকে তাহলে নিরপেক্ষ হতে হবে। আর ওইদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত সারজিৎ সচিবালয় সহ সর্বত্র মববাজি, তদবিরবাজি, চাঁদাবাজি, আর বড় বড় গাড়িতে চড়া, প্রায় প্রায়ই গাড়ির দুর্ঘটনায় পড়া, এরকম নানা কিছু চালিয়ে যাবে, নায়কোচিত কাজ। আর অন্যরা বাইরে বসে রাজনৈতিক দল গঠন করবে। কাজে ওই দলের ভেতরেও, জাতীয় নাগরিক কমিটি আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেতরেও এই নিয়ে একটা গ্যাঞ্জাম শুরু হয়েছে। দেশের নানা জায়গায় এরা নিজেদের মধ্যে হাতাহাতি সংঘর্ষ করছেন, খোদ রাজধানীতে হাসপাতালে গেছেন। অন্যদিকে সংবাদ মাধ্যম প্রশ্ন করা শুরু করেছে যে আপনারা কি রাজনৈতিক দল গঠন করতে হলে উপদেষ্টা পরিষদ থেকে বেরিয়ে যাবেন? এখন শুরু হয়েছে ঠেলাঠেলি, নাহিদ যাবেন না আসিফ যাবেন না মাহফুজ যাবেন নাকি কেউই যাবেন না। এই ঠেলাঠেলির মধ্যে পড়ে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুব দ্রুত রাজনৈতিক দলের ঘোষণা দেবে সেই সম্ভাবনা কম। কাজেই এরা আসলে রাজপথে মূলত থাকবেন একটা হাওয়ার বিরুদ্ধে যুদ্ধ করে, ফ্যাসিস্টের দোসরের বিরুদ্ধে যুদ্ধ করে, এবং এই যুদ্ধ তাদের খুব সহজে শেষ হবে না। ডেভিল হান্ট কি শুধু আওয়ামী লীগ ধরে শেষ হবে? সেটা কিন্তু হবে না। এরই মধ্যে যুবদল নেতা তৌহিদুল, কোনো মামলা ছিল না, কুমিল্লায় বাড়ি থেকে 2:30টার সময় সেনাবাহিনী তাকে তুলে নিয়ে পরের দিন মৃত অবস্থায় পরিবার তাকে ফেরত পেয়েছে, পিটিয়ে মেরেছে তাকে। তো শুধু যুবদল নেতা তৌহিদুলের ঘটনাটা জানা গেছে এবং যুবদল নেতা তৌহিদুলের মৃত্যু হয়েছে বলে হয়তো খবরটা এতটা জোরালোভাবে এসেছে। কিন্তু দেখুন, সারা দেশে আসলে বিএনপিও এই ডেভিল হান্ট থেকে শেষ পর্যন্ত মুক্ত থাকবে না, কারণ এর মধ্যে একটা ভোটের হিসাব আছে। যতদিনে নির্বাচন হবে ততদিনে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই ছাত্র নেতারা, এরা তো আর কোনোদিন রাজপ্রাসাদ থেকে আসলে নামতে পারবেন না বা নামতে চাইছেন না। তো এই অবস্থায় তাদেরকে যদি থেকে যেতে হয়, এবং এই উপদেষ্টা পরিষদকেও মনে রাখবেন, এগুলো নিয়ে আমরা পরে আরো আলোচনা করব, এই উপদেষ্টা পরিষদকেও আসলে বিভিন্নভাবে বিভিন্ন তরিকায় রাজপ্রাসাদেই থেকে যেতে হবে। তো এই ব্যবস্থা করতে হলে নির্বাচনের আগে এদেরকে রাজনীতি আসলে আওয়ামী লীগ এবং বিএনপি উভয় দল মুক্ত করতে হবে। দেখেন 2008 সালের নির্বাচনের হিসাব যদি নেই, আওয়ামী লীগ ভোট পেয়েছিল 48%-এর বেশি, বিএনপি ভোট পেয়েছিল 32%-এর বেশি। এখন যদি ধরেও নেই যে দুই দলেরই মোটামুটি 35% ভোট আছে এখন বাংলাদেশে, তাহলে এই 70% ভোটের যারা মালিক, এই 70% ভোট যাদের ব্যালট বাক্সে যাওয়ার কথা, তাদেরকে রাজনৈতিক ময়দান থেকে দূরে না ফেলে, নির্মূল না করে, নিশ্চিহ্ন না করে আসলে নির্বাচনের মাঠে আসতে পারবে না এই ছাত্ররা। 2008 সাল থেকেই আমরা জানি যে বেগম খালেদা জিয়া সে সময় তার দুই ছেলের মুক্তি এবং বিদেশে চিকিৎসার ব্যবস্থা ছাড়া কিছুতেই নির্বাচনে রাজি হন নাই। 15 বছরের আওয়ামী লীগের আমলে 2018 ছাড়া আর কোনোবার তাদেরকে নির্বাচনে আনা যায় নাই, কারণ তারা যে লেভেল প্লেইং ফিল্ডের কথা বলেন, মানে যদি নির্বাচনে জয়লাভের সম্ভাবনা না থাকে, নির্বাচন থেকে কিছু পাওয়ার যদি প্রত্যাশা না থাকে, তাহলে আসলে বিএনপির শীর্ষ নেতৃত্ব কোনোভাবেই নির্বাচনে দ্বিতীয় দল বা তৃতীয় দল তো প্রশ্নই ওঠে না, দ্বিতীয় দল হওয়ার জন্যও মানসিকভাবে প্রস্তুত নয় এবং তারা কোনোভাবেই নির্বাচনে যেতে তখন রাজি হয় না। কারণ মনে রাখতে হবে, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা ছাড়া, জয় ছাড়া বেগম খালেদা জিয়া নিজের কিংবা তার পুত্রের, বিশেষভাবে তার বড় পুত্রের দেশে ফিরতে পারার, তারেক রহমানের দেশে ফিরতে পারার কোনো সম্ভাবনা নাই। কাজে একদিকে বিএনপির নেতাকর্মীরা এই ডেভিল হান্টে মার খাবেন, মারা পড়বেন, অন্যদিকে শীর্ষ নেতৃত্ব আসলে নির্বাচনে বা এই রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হতে বা কোনো ঝুঁকি নিতে রাজি হবে না। কাজেই আগামী কয়েক মাস ধরে আমরা আসলে দেখব বিএনপি 15 বছর শেষে আবারও যৌথ বাহিনীর চাপে, রাজনৈতিক ময়দানের চাপে শেষ পর্যন্ত একটা বহু বিভক্ত, বহুভাবে ভীত একটি দলে পরিণত হবে এবং এই কোণঠাসা দলটি আসলে ঘুরে দাঁড়িয়ে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে আসতে পারার সম্ভাবনা খুবই কমে যাবে। এই অবস্থায় শেষ পর্যন্ত কবে নির্বাচন হবে সে বিষয়ে তাড়া নেই দুটো পক্ষের। একটি পক্ষ আপাতত জামায়াতে ইসলামী, জামায়াতে ইসলামী প্রস্তুত 300 আসনে প্রার্থী দিয়ে নির্বাচনে যেতে, কিন্তু জামায়াতে ইসলামীর কোনো তাড়া নেই, কারণ এই যে পথ পরিষ্কার করা, আওয়ামী লীগ এবং বিএনপি 35 35 70ও যদি ধরে নেই এই দুই রাজনৈতিক দলের নির্বাচনী ভোটের পরিমাণ, তাহলে এই 70-80 ভাগ ভোট আগে খালি হলে তারপর জামাতে ইসলামী রাজনীতির ময়দানে, নির্বাচনের ময়দানে, ভোটের ময়দানে আসলে অঙ্কটা অনেক সহজ হয়। এবং আপনাদের মনে রাখতে হবে, জামায়াতে ইসলামীর ভোট বাড়াতে হলে বিএনপিকে এ পথ থেকে সরে দাঁড়াতে হবে, সরিয়ে দিতে হবে। কাজেই এই সময়টুকু জামায়াতে ইসলামী দিতে চায় যখন আওয়ামী লীগের পাশাপাশি বিএনপিকে মাঠ থেকে সরানোর পুরো কার্যক্রমটাও শেষ হবে এবং বিএনপির অনেক নেতাকর্মী জামায়াতে ইসলামীর রাজনৈতিক কর্মকাণ্ডে যোগ দেবেন। কেউ কেউ হয়তো এই ছাত্ররা যদি রাজনৈতিক দল শেষ পর্যন্ত গঠন করেন, সেই ছাত্রদের রাজনৈতিক প্রক্রিয়াতেও অংশ নেবেন এবং সমর্থকদের অনেকে হয় ভোটদানে বিরত থাকবেন অথবা ভোট দিলে জামায়াত ইসলামীকে দেবেন। এই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেই মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে জুলাই আগস্টে এই অভ্যুত্থান এবং এই সরকার পরিবর্তনের ঘটনা ঘটেছে, রেজিম চেঞ্জের ঘটনা ঘটেছে, সেই ঘটনাটিকে একটা পূর্ণ মাত্রা দিতে। এই অবস্থায় বাংলাদেশে যে সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে তা থেকে মুক্ত হয়ে বাংলাদেশ আসলে কবে নির্বাচনের পথে হাঁটবে, আমার মনে হয় তা বলা খুবই মুশকিল। আমার প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন, রূপায়ণ ট্রেড সেন্টার, বাংলা মোটরের কেন্দ্রে এত বড় সুউচ্চ অট্টালিকায় এই বিলাসবহুল কেন্দ্রীয় অফিস স্থাপনের অর্থের উৎস কি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অর্থের উৎস কি? কিভাবে তারা এই কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশে তাদের নামে কিংবা জাতীয় নাগরিক কমিটির নামে কার্যক্রম চালাচ্ছে কিংবা কার্যালয়গুলো মেনটেন করছে? এই প্রশ্নটি করা এখন খুবই জরুরি, কারণ আমরা জানি সারা পৃথিবীর বড় রাজনৈতিক দলগুলো প্রধানত সদস্যদের কাছ থেকে চাঁদা তুলে, না হলে বড় ব্যবসায়ীদের কাছ থেকে টাকা তুলে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে এবং এর বিনিময়ে রাজনৈতিক দলগুলো নানা রকম সুবিধা দেয় ব্যবসায়ীদের এবং সেজন্য তাদের নানা রকম সমালোচনা আছে। অন্যদিকে গত 2 দশকের বেশি সময় ধরে আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে আমরা রাজনৈতিক দল পরিচালনার নামে চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ কোন অভিযোগ তুলি নাই। তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা নতুন বাংলাদেশ গড়বার শপথ নিয়ে এসেছেন, সংস্কারের কথা বলছেন, রাজনৈতিক সংস্কার, রাষ্ট্রের সংস্কারের কথা বলছেন, তারা এই বিলাসবহুল অট্টালিকায় এইভাবে রাজনৈতিক দল পরিচালনা করছেন, অর্থের উৎস কি সেটা জানবার দায়িত্ব বা অধিকার সম্ভবত আমাদের আছে। কারা আছে এদের পেছনে বিলাসবহুল অফিস নিয়ে, কোটি টাকার গাড়ি নিয়ে? এই সমন্বয়কেরাই বা কারা? এই সমন্বয়কেরাই কখনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাম নিয়ে, কখনো জাতীয় নাগরিক কমিটির মুখ্য সম্পাদক নাম নিয়ে, কখনো জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক নাম নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এরা সচিবালয়ে হম্বিতম্বি করছেন, এরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে, সংবাদ মাধ্যম থেকে উচ্চ আদালতে কে কোন পদে থাকবেন, থাকতে পারবেন না, কে পদোন্নতি পাবেন সেসব তালিকা করছেন। কোটা বিরোধী আন্দোলন করে এসে কোটা তৈরির সবচেয়ে বড় কারিগর হয়ে উঠেছেন এরা। এছাড়াও এরা এর হাত গুড়িয়ে দেবেন, এর হাত ভেঙে দেবেন, একে কথা বলতে দেবেন না, ওকে কথা বলতে দেবেন, এসব করে বেড়াচ্ছেন, নানা রকম রব তুলছেন। কখনো 2 ঘন্টার আলটিমেটাম দিচ্ছেন সরকারকে বা কোনো প্রতিষ্ঠানকে, কখনো 2 সপ্তাহের আলটিমেটাম দিচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এরই মধ্যে সারা দেশে কমিটি করেছে। বিবিসি বলছে তাদের সারা দেশে গড়া কমিটিতে এখন পর্যন্ত 11,500-এর বেশি সদস্য আছে। অন্যদিকে তাদের পকেট থেকে বের হওয়া রাজনৈতিক প্ল্যাটফর্ম নাগরিক কমিটি, জাতীয় নাগরিক কমিটি, যারা দেশের থানায়, উপজেলায়, জেলায় কমিটি করছে, তাদের সদস্য সংখ্যা 21,000-এর বেশি। অথচ যে প্রসঙ্গটা বলছিলাম, এই দলটি কি ডানপন্থী, বামপন্থী, ইসলামপন্থী, কোন ধরনের রাজনীতি করবে তা এখন পর্যন্ত আমাদের কাছে পরিষ্কার করা হয় নাই। তো তাহলে আপনি যখন ভাবছেন যে এরা জুলাই আগস্টের গণ অভ্যুত্থান থেকে উঠে আসা নেতা এবং আপনি ভরসা রাখছেন যে এরা রাষ্ট্রের সংস্কার করবে, রাজনীতির সংস্কার করবে, তখন এরা সারা দেশে লাঠিয়াল বাহিনী গড়ে তুলছে না তো? সারা দেশে এরা চাকরি দেওয়ার স্টাইলে একেবারে নিয়োগ পরীক্ষা নিয়ে, ইন্টারভিউ নিয়ে নিয়োগ দিচ্ছে তাদের প্রতিনিধিদেরকে, তাদের জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধিদেরকে। আদর্শ না জেনে, কি করবে না জেনে, শুধুমাত্র এটা জেনে যে তারা জাতীয় নির্বাচনে যাবে, স্থানীয় নির্বাচনে যাবে, ছাত্র সংসদ নির্বাচন করবে, এসব জেনে যেই তরুণেরা যোগ দিচ্ছেন তারা আসলে কোন আশ্বাসে, কোন লক্ষ্যে, কেন এই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হবেন, যদি না ক্ষমতার ভাগাভাগি বা বড় কিছু পাবার আশ্বাস তাদের কাছে থাকে। এখন আপনারা যারা আমার উপর রেগে গিয়ে বলবেন যে যাই হোক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মারামারি করুক, হাতাহাতি করুক, সারা দেশে বাহিনী গড়ে তুলুক, অন্তত ছাত্রলীগ তো এরা নয়, ভুলে যাবেন না, জুলাই মাসের আগ পর্যন্ত এই সার্জিস আলম, এই হাসনাত আব্দুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল মুখ হয়ে উঠেছেন যারা, তারা প্রত্যেকে ছাত্রলীগের কেন্দ্রীয় রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। এই দুইজনই ছাত্রলীগের কেন্দ্রীয় সহ সম্পাদক ছিলেন। হঠাৎ করে জুলাই মাসে ভোল পাল্টে তারা ছাত্র জনতা, সাধারণ ছাত্র জনতা হয়ে উঠলেন এবং ছাত্র আন্দোলনের নেতা হয়ে উঠলেন। দেখুন, ইউনূস সরকারের আশকারায় যখন সারা দেশে বাহিনী গড়ে তুলছেন তারা, তখনও আমরা জানি না তাদের ওই ছদ্মবেশের কারণ, তাদের ওই ছদ্মবেশের রাজনীতি আদৌ এখনো শেষ হয়েছে কিনা এবং কি তাদের রাজনৈতিক আদর্শ। আগস্ট মাসে তারা সরকারের পতন ঘটালো, আর সাথে সাথে এতটা সুসংগঠিতভাবে, এতটা আর্থিক শক্তি নিয়ে তারা জনবল গড়ে তোলার সুযোগ কিভাবে পাচ্ছে? সারা দেশে তাদের যত সভার খবর পাই, দেখতে পাই, ছবি দেখি, সবখানে তারা শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে বসে আছেন। তো এদের পেছনে কারা আছেন? কারা তাদের সংগঠিত করেছেন? কারা তাদেরকে দল গঠনের প্রস্তুতি নিতে এই বিপুল পরিমাণ অর্থ যোগান দিচ্ছেন? এই অর্থ যোগান দানকারীদের নামও যদি আমরা জানতে পারতাম, তাহলেও হয়তো বুঝতে পারতাম কোন আদর্শ নিয়ে রাজনৈতিক দল গঠন করছেন এরা।